এবার আমরা যে খবরের দিকে নজর রাখবো, আপনারা জানেন যে সিবিআই তদন্তভার নিয়েছে এবং যে যে দিকগুলো উঠে আসছে এখনো পর্যন্ত সিবিআই আধিকারিকরা জানাচ্ছেন। একদিকে যেমন সিবিআই আধিকারিকরা ম্যারাথন জিজ্ঞাসাবাদ চালাচ্ছেন সন্দীপ ঘোষকে এবং 3 দিন 37 ঘন্টার প্রায় জিজ্ঞাসাবাদ পর্ব চলছে এই মুহূর্তে। প্রাক্তন অধ্যক্ষ কি লুকোনোর চেষ্টা করছেন সেই তথ্য যেমন জানার চেষ্টা করছেন সিবিআই আধিকারিকরা, অন্যদিকে নয়া তথ্য উঠে এসেছে সিবিআই এর হাতে। প্রায় তিনবার সেদিন ঘটনার দিন সঞ্জয় রায় সেদিন ঢুকেছিলেন আরজি করে এবং বিভিন্ন রকম তথ্য উঠে আসছে। এবং এমনকি আপনাদের আরো একবার জানিয়ে রাখি যে সন্দীপ ঘোষের কল ডিটেলসও জানার চেষ্টা করছেন সিবিআই আধিকারিকরা। সব মিলিয়ে সিবিআই তদন্তে এখনো পর্যন্ত কোন কোন তথ্য উঠে এসেছে, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সন্তোষ ঠাকুর। সন্তোষ, এখনো পর্যন্ত কি কি তথ্য উঠে আসছে? একদিকে সন্দীপ ঘোষকে ম্যারাথন জিজ্ঞাসাবাদ, অন্যদিকে আমরা জানি যে সন্দীপ ঘোষের কল ডিটেলস জানার চেষ্টা করছেন সিবিআই আধিকারিকরা এবং অন্যদিকে নতুন তথ্য উঠে এসেছে যে ধৃত সঞ্জয় রায় তিনি তিনবার ঘটনার দিন আরজি করে ঢুকেছিলেন। কখন কখন এবং কিভাবে ঢুকেছিলেন, তার সঙ্গে কারা ছিলেন, সমস্ত নিয়ে তোমার কাছে আপডেট জানতে চাইবো।
দেখো সনন্দা, তোমায় জানাবো। প্রথম যদি জানাই তোমাকে কি RGKar এর যে প্রাক্তন প্রিন্সিপাল সন্দীপ ঘোষকে যদি এই নিয়ে চতুর্থবার ইডি সিবিআই আধিকারিকরা তলব করেছেন এবং চতুর্থবারের জন্য সিবিআই দপ্তরে এসেছেন তিনি। এর আগে তাকে তিনবার জিজ্ঞাসাবাদ করা হয়েছে এবং তিনবারই একাধিক নথি নিয়ে তাকে তলব করা হয়েছে। গত 3 বছরের মধ্যে, যেটা সিবিআই সূত্রে খবর, গত 3 বছরে সন্দীপ ঘোষ কাছে কি কি অভিযোগ পড়েছে RGKar হাসপাতালে পড়ুয়া ডাক্তারদের বা ডাক্তারদের নিয়ে এবং তারা কোন লোকদের থেকে বেশি সমস্যা পড়ছিলেন ডাক্তাররা, সেই সমস্ত তথ্য তারা সিবিআই আধিকারিক তার থেকে জানতে চাইছেন। পাশাপাশি সিবিআই আধিকারিকরা জানতে চাইছিলেন এই সঞ্জীব ঘোষের কাছ থেকে কি কোন কোন এই মুহূর্তে অর্থাৎ চলতি যে 2-3 মাস ধরে কে এই যে পড়ুয়া যার দেহ পাওয়া গেছিল সেই পড়ুয়া ডাক্তার পড়ুয়া কতবার অভিযোগ তার কাছে করেছিলেন, কি কোন লোক বা কে তাকে হেনস্থা করছে বা তাকে বারবার ডিস্টার্ব করছে। আমরা জানি যেটা Kolkata পুলিশের সূত্রে খবর জেনেছি কি 6 মাস আগে সেই যার দেহ পাওয়া গেছে ডক্টর পড়ুয়া, তার 6 মাস আগে তার একটি গাড়ি ছিল এবং গাড়িটিকে ভাঙচুর করা হয়েছিল RGKar হাসপাতালের ভেতরে এবং এই সমস্ত তথ্য Kolkata পুলিশ দিয়েছেন সিবিআই আধিকারিকদের। এই সব সমস্ত তথ্য ডিটেলসে বা বলা যেতে পারে তথ্য চাইছিলেন এই সঞ্জীবের কাছ থেকে এবং সন্দীপের কাছ থেকে, এবং সন্দীপ সমস্ত তথ্য দিচ্ছেন এমনটাই সিবিআই সূত্রে খবর। পাশাপাশি যা যা তথ্য তিনি দিচ্ছেন সেই সমস্ত তথ্য তাকে লিখিতভাবে দিচ্ছে। এবং পাশাপাশি তোমাকে যদি জানাই, এই সঞ্জীবের কাছ থেকে যে মোবাইল পেয়েছিলেন সিবিআই আধিকারিক, সেই মোবাইলের কল ডিটেলস, সেই রাত্রিবেলা কল ডিটেলস, তার আগের দিনের কল ডিটেলস এবং যারা যারা অন ডিউটি, যাকে যাকে অন ডিউটি রেখেছিলেন, অর্থাৎ রোস্টার তো আসেই প্রিন্সিপালের কাছে এবং সেই প্রিন্সিপাল অর্থাৎ সঞ্জীব ঘোষের কাছে যে রস্টার এসেছিল, রোস্টারের মধ্যে কোনো চেঞ্জেস করা গেছিল কিনা সেই রাত্রিবেলা, হতে পারে যে ডাক্তার কাজ ছিল, কিন্তু অন্য ডাক্তারকে সেই জায়গায় রিক্রুটমেন্ট করা গেল। এই ধরনের প্রশ্ন এই সিবিআই তরফ থেকে করা হচ্ছে, এমনটাই সিবিআই সূত্রে খবর। এবং তার পাশাপাশি তুমি যদি জানাই যে সঞ্জয় রয় যাকে গ্রেপ্তার করেছিল,
এবং সন্তোষ, আরো একটা বিষয় তুমি যেটা জানাচ্ছিলে কিছুক্ষণ আগে যে যেদিন ঘটনাটা ঘটেছে সেদিন RGKar এর প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ তিনি একজন Kolkata র আধিকারিককে, পুলিশ আধিকারিককে ফোন করেন এবং তারপর সেই কল ডিলিট করে দেওয়া হয় তার পরক্ষণে। এ ব্যাপারে কি তথ্য উঠে আসছে, এ ব্যাপারে কি জানাচ্ছেন সিবিআই আধিকারিকরা?
দেখো তোমাকে জানাবো বেশ কিছু তথ্য লোকাচ্ছিলেন। যতদিন Kolkata পুলিশ এই RGKar এর ঘটনা তদন্ত করছিলেন ততদিন পর্যন্ত এই যে সন্দীপ ঘোষ তিনি প্রত্যেকটা তথ্য তিনি লোকাচ্ছিলেন। যেমনটাই দেখা যাচ্ছে কি যখন যখন তিনি সাংবাদিক মুখোমুখি হয়েছিলেন ততদিন তিনি ঘুরিয়ে ফিরিয়ে কথা বলছিলেন। অর্থাৎ প্রথম দিন যখন তিনি জানান RGKar হাসপাতালের ভেতরে তিনি যে ইন্টারভিউ দেন, তিনি প্রথমেই জানান কি যে দেহ পাওয়া গেছিল সে দেহ ন্যাচারাল ডেথ হয়েছে এবং এটা কোনো সমস্যা নয় এবং অসুস্থ হওয়ার কারণে তার মৃত্যু হয়েছে, এমনটাই প্রথম জানিয়েছিলেন তিনি।
হুম হুম
তারপরে কিছুক্ষণ পরেই প্রায় 4 থেকে 6 ঘন্টার পরেই তিনি একটি বাইট দিচ্ছেন বা বক্তব্য দিচ্ছেন কি তাকে মারধর করা হয়েছে এবং মারধর কারণে মারা গেছেন তিনি। এবং তারপরে তারপর দিনটায় তিনি একটি বাইট দিচ্ছেন কি যেহেতু তাকে একাধিক জায়গায় আঘাতের চিহ্ন পাওয়া গেছিল দেহতে এবং এই ধরনের যে বারবার যে তার বয়ান বদল হচ্ছে সেই সমস্ত বয়ান তিনি Kolkata পুলিশকে ভুল দিয়েছেন, এমনটাই প্রাথমিক সূত্রে খবর, সিবিআই সূত্রে খবর।
হুম
সেক্ষেত্রে সিবিআই আধিকারিকরা তার বয়ানকে রেকটিফাই করছে, অর্থাৎ তিনি যে বয়ান এতদিন পর্যন্ত দিতে এসেছেন Kolkata পুলিশকে লিখিতভাবে, সেই সমস্ত বয়ান রেকটিফাই করছে পুলিশ এবং জানতে চাইছেন পুলিশ কি কোন বয়ানটা ঠিক, অর্থাৎ তার ন্যাচারাল ডেথ হয়েছিল কি তার আনন্যাচারাল ডেথ হয়েছিল সেইটা ঠিক।
হুম হুম।
এবং প্রাথমিকভাবে পুলিশকে এত লেট করে কেন ডাকা হয়েছিল RGKar হাসপাতালে এবং পুলিশকে লেট করে যদি ডাকা হয় তো পুলিশ প্রথম এফআইআর কেন করিনি, জিডি কেন করেছেন, অর্থাৎ প্রথম জেনারেল ডায়েরি কেন করেছেন তারা, কারণ সরাসরি এফআইআর এর কপি কেন করা হয়নি এবং তো সঙ্গে সঙ্গে পুলিশের তরফ থেকে যে তৎপর সেটা দেখা যায়নি RGKar হাসপাতালে। এই ধরনের প্রশ্ন করছেন, যেহেতু প্রিন্সিপাল হওয়ার কারণে এই সমস্ত দায়িত্ব সন্দীপ ঘোষের উপরে আসে, কিন্তু সন্দীপ ঘোষ সমস্ত দায়িত্বকে বলা যেতে পারে খুবই দেরি করে করছিলেন এবং তিনি বেশিরভাগ জায়গা বারবার যেটা সিবিআই সূত্রে খবর হয়েছে কি তুমি একাধিকবার RGKar হাসপাতাল থেকে
এরই পাশাপাশি সন্তোষ, জানতে চাইবো যে ধৃত সঞ্জয় রায়ের পলিগ্রাফ পরীক্ষার কথা একটা জানা যাচ্ছে যে পলিগ্রাফ করতে চায় সিবিআই আধিকারিকরা।
একদমই সানন্দা পলিগ্রাফ যে টেস্ট সেটা করাতে সিবিআই সূত্রে খবর। কেন কি যেহেতু সঞ্জয় রায় বারবার যে প্রশ্নকে দেওয়া হচ্ছে সঞ্জয় রায়কে, তিনি সেই প্রশ্নের উত্তর ঠিক করে পাচ্ছেন না। অর্থাৎ যেহেতু সিবিআই সূত্রে খবর একাধিক তথ্য Kolkata পুলিশ তরফ থেকে দেওয়া হয়েছে সিবিআই আধিকারিকদের, সঞ্জয় রায়ের বয়ানও সিবিআই যখন Kolkata পুলিশ রেকর্ড করেছিলেন সেই বয়ানের কপিটাও দেওয়া হয়েছিল সিবিআই আধিকারিকদের এবং সেই বয়ান যদি সিবিআই আধিকারিকরা সঞ্জয় রায়কে জিজ্ঞেস করেন কিন্তু বয়ানের মধ্যে চেঞ্জেস দেখা গেছে, অর্থাৎ বদল দেখা গেছে।
একদমই সন্তোষ,
এবং এই বয়ান যদি তিনি ঠিক করে না দিতে পান তবে সিবিআই তরফ থেকে, যেটা সিবিআই সূত্রে খবর, তার পলিগ্রাফ টেস্ট করানো হবে, অর্থাৎ গ্রাফিংয়ের মাধ্যমে, গ্রাফিক্সের।
অর্থাৎ তদন্ত কিন্তু এগিয়ে নিয়ে যাচ্ছেন সিবিআই আধিকারিকরা। সন্তোষ, বোঝা গেছে। আপাতত ধন্যবাদ তোমায়। আমরা কথা বলছিলাম, সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি সন্তোষ ঠাকুর।